প্লেট তো সাফা চাট, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
গুড মর্নিং এভরিওয়ান, আমি সুকন্যা। Welcome back to my channel, welcome to our new vlog. এখন বাজে সকাল সাতটা। কি ঝলমলে দিন দেখুন, ঝলমলে না একদম রোদে পোড়া দিন আজ। প্রচণ্ড রোদের তাপ, তাকানো যাচ্ছে না বাইরে। আদরবাবু স্কুলে চলে গেছে, আর আমি একটু ঘুমটা কাটিয়ে রিফ্রেশমেন্টের জন্য নিয়ে নিচ্ছি আমার ব্ল্যাক কফি। আর আদরবাবুকে কয়েকটা উত্তপাম দিয়েছি টিফিনে, আর বাকি যে কটা আছে আজ আমি কফির সাথে খাবো। ব্যাস, এই আজ আমার ব্রেকফাস্ট। আর মোহরানিও এদিকে নিজের ব্রেকফাস্ট সারছে। মেয়েটা এখন দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, নিজেই বোতল নিজে ধরে দুধ খেতে শিখে গেছে।
এই দুটো কার এখানে এসছে, দুটো কার, এই দুটো কার এসছে, এই দুটো ওর, এই যে দুটো কেন?
ওরি ওরি ওই যে আপার নার্সারির
তাই দুটো পড়ে যায় নাকি?
লোয়ার নার্সারিটা পড়ে যেত এতদিন, এখন আজকে আপার নার্সারিটাও দিয়ে দিয়েছে।
হ্যাঁ, তাহলে ওইটা রেখে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, আগেরটা রেখে দিতে হবে।
আমি আবার কারটা কি চলে এসছে।
দেখি দুটো I card. ওরে বাবা,
হ্যাঁ, ফ্লাওয়ারটা তুমি ফেলে দিলে তো।
না,
বলো তোমার জন্য ফ্লাওয়ার দিয়েছিল না বলো? ভাইয়া একটা ফ্লাওয়ার দেখেছো? ফ্লাওয়ারটা দিলা, বলো আমি ডাস্টবিনে ফেলে দেবো, নিজে ফেলে দিয়ে এখন বলছে ফ্লাওয়ার দাও।
কোথায় ফেললো? চিপস কে দিল?
তুই দিদি, গাড়ির দিদি,
সুইট দিদি, গাড়ির দিদি চিপস দিয়েছে।
তুই দিদি, তুই দিদি
হ্যাঁ, সুইট দিদি। এই সুইট দিদি কি কালকে তোমাকে টিকটিকি বলেছিল?
না, ওই তুই দিদি না,
আচ্ছা, সুইট দিদি চিপস দিয়েছে।
তুই দিদি চকলেট পছন্দ দেয়, আর তুই দিদি আমাকে চকলেট
হুম,
নূতন কি আজকে আদৌ আসবে না আসবে না?
চিপস দেয়, একটা চিপস দিয়েছে, আর আরেকটা সুই দিদিটা আমাকে টিক টিকি বলছিল।
আসবে ঠিক ঠিকই।
আচ্ছা,
এরই নাম বাচ্চা। এই এক্ষুনি বলবে এই জিনিসটা চাই না বলে ফেলে দেবে, পর মুহূর্তেই ওই জিনিসটাই তার চাই। গাড়ি থেকে নেমে দুটো ফুল তুলেছিল গাছ থেকে। যদিও ওকে ফুল তুলতে বারণ করি, তবুও তুলেছে, একটা নিজের জন্য একটা বোনের জন্য। ঘরে আসতে আসতে ফুলগুলো বোধহয় ঘেমে গেছে, বলে নেবো না, ডাস্টবিনে ফেলে দাও বলে নিজেই ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরেই এসে বলে আমার ফ্লাওয়ার কই, দিয়ে সেই ফ্লাওয়ার চাই বলে তার কান্না শুরু। তারপরে নিজেই আবার কুড়িয়ে নিয়ে এলো, নিয়ে এসে তারপরে সে শান্ত হলো। আজ ওর স্কুলে ওর আপার নার্সারির আই কার্ডটাও দিয়ে দিয়েছে। তো দুটো I card গলায় ঝুলিয়ে এসেছে। যেহেতু বাচ্চাদের স্কুলে গিয়ে এর জিনিস তার কাছে, তার জিনিস এর কাছে অল্টারনেট হতেই থাকে, সেই জন্য মা ভাবছে ও আবার কার I card তুলে নিয়ে চলে এলো। আর গাড়ি দিদিদের গল্প তো শুনলেনই।
টেস্টি লেগেছে?
হ্যাঁ,
ওটাকে বলে উত্তপাম।
ওইটা
পাম।
ওই সাইকেলটা উঠতে পারবে দিয়েছিলে ম্যাগি দিবে না?
দেবো, রোজ কি একই জিনিস নেবে নাকি? এক একদিন এক একটা নেবে, তাই না? রোজ স্কুলে যাও, রোজ কি আর এক খাবার খেতে ভালো লাগে? বাবা, টিফিন বক্স তো সাফা চাট, তাহলে তো ভালোই লেগেছে খেতে।
ছাল লেগেছিল।
মোটেও ঝাল দিইনি আমি, তোমারটা লঙ্কা ছাড়া করেছি।
ওকে, এই চিপসটা খুব ছাল।
তাহলে খাস না।
খাবো।
দেখি কটা চিপস আছে।
তিনটে চিপস।
তিনটে চিপস আবার হাতে ধরে নিয়ে এসছিস? খাতা দিয়েছে তো আজকে, কপি দিয়েছে কি? কোনটা লিখতে বাকি আছে? লেখা কমপ্লিট করতে হবে কিন্তু। ওরে আচ্ছা, এগুলো সব তুমি লিখেছো? বাহ, ভেরি গুড। আর এই পেজটা লেখা কমপ্লিট করে নিলে আবার কালকে ম্যাম ভেরি গুড দেবে। দেখ আজকে কি সুন্দর লেখা, হানে নিট অ্যান্ড ক্লিন, বাহ বাহ, গুড জব।
এই একটা জিনিস রোজ বলে বলেও আদরকে দিয়ে করানো যায় না যে স্কুল থেকে এসে আগে জামাটা ছেড়ে নে তারপরে বুনুকে আদর কর। না, উনি আগে এসে বুনুকে আদর করবে, তারপর গিয়ে ড্রেস চেঞ্জ করবে। আর বুনুও তেমন, ভাইয়া যে এত চটকায় এত চটকায়, বিন্দাস চটকানি খাবে। আবার ভাইয়া যদি একটু চটকে সরে যায় তখন আবার আউ আউ করে ডাকবে। ও যেন ভাইয়া চটকানি খাওয়ার জন্যই অপেক্ষা করে বসে থাকে যে ভাইয়া কখন আসবে, এসে আমাকে চটকাবে।
ভূত হয়? ভগবান কখনো ভূত হয়?
গোপাল দাদাকে ও যে কি ভাবে বুঝি না। আমার মনে হয় ও ভাবে ওর বুনু যেমন সেরকমই ওর গোপাল দাদা। যখন তখন গোপালকে তুলে নেবে। আগে তো প্রচন্ড করতো, এখন একটু বড় হওয়ায় বোঝানোতে কম করে। আগে দুমদাম বলতো গোপাল দাদাকে, মা নিয়ে চলে এসেছি, গোপাল দাদা এখানে বসবে, গোপাল দাদা এখানে ঘুমোবে। ও কত সময় বিছানাতে নিয়ে চলে আসতো। আজকে ওনার কি মাথায় পোকা নড়েছে কে জানে। গোপালকে মা ঘুম থেকে তুলতে গেছে, উনি বাবু গোপালকে নিয়ে মশারি বিছানা সব ছড়িয়ে ছিটিয়ে এই যে তুলে নিয়ে গিয়ে টি টেবিলে বসিয়ে চুলটা দিয়ে মুখ ঢেকে দেবে আর বলবে কি মা গোপাল দাদা ভূত হয়ে গেছে। তারপর যাই হোক ওখানে ওনাকে বুঝিয়ে সুঝিয়ে গোপাল দাদার জিনিসপত্র গোছানো করা হলো, দিয়ে সিংহাসনে গোপালকে বসিয়ে ওনার কায়দা শুরু হয়ে গেল। এই যে আমার টোনারটা আজকেই এলো। এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম না, সেই সানস্ক্রিন থেকে শুরু করেছিলাম রিকুইলের, আর এখন সবই আমি রিকুইলেরই ইউজ করি। এই টোনারটা পোরটাকে মিনিমাইজ করতে এবং স্কিন হাইড্রেট রাখতে খুব সাহায্য করে। আমার skin type oily to combination. এবার অয়েলি স্কিন আর হাইড্রেটেড স্কিনের মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। অনেকেরই ধারণা আমার স্কিন অয়েলি, আমার স্কিনে টোনার লাগবে না, বা আমার স্কিন অয়েলি, আমার স্কিন ভীষণ গ্লসি, কিন্তু নয়, এটা পুরোপুরি আলাদা জিনিস। হাইড্রেটেড স্কিন আর অয়েলি স্কিন দুটোই ভিন্ন জিনিস। অয়েলি স্কিনকে হাইড্রেটেড রাখা ভীষণ জরুরি, না হলে আরও বেশি অয়েল সিক্রিজ করবে এবং ওপেন পোর্সও বেশি হবে। এই টোনারটার প্যাকেজিং থেকে শুরু করে সবকিছুই ভীষণ ভালো, শুধু একটাই সমস্যা, এটার পাম্পটা স্প্রে পাম্প নয়, ড্রপ পাম্প।
তো ড্রপ পাম্পে আমার টোনার ইউজ করতে অসুবিধা হয় বলে আমি এরকম একটা স্প্রে বটলে ঢেলে নিয়ে তারপর গোটা মুখে স্প্রে করে টোনারটা অ্যাপ্লাই করি।
সাইকেল আওয়াজ হচ্ছে। আমরা যখন রেডি হব তারপরে সাইকেলটাকে ডাক্তারকে দেখাতে হবে যে সাইকেলে আওয়াজ বেড়াচ্ছে কি করে, যে আমি সাইকেল চালাচ্ছিলাম নাকি সাইকেল ফেলেছিলাম।
সাইকেলটা কি দুমদুম করে জোরে জোরে ফেলে দিয়েছিলে?
না, সাইকেলটাকে দুমদুম করে উঠিয়েছিলাম।
ব্যাস, সাইকেল ব্যথা পেয়ে গেছে, সাইকেলের আওয়াজ বেরিয়ে গেছে।
সাইকেল কাটছে।
হুম, সাইকেলে ব্যথা লেগেছে না, সাইকেল। হুম,
আমাকে রেডি করে দিবে, আমি একটু সাইকেলটাকে ডাক্তারকে দেখাবো।
আচ্ছা,
নিয়ে চলো আমাকে।
গাড়ি উল্টে গেল রে। আস্তে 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 আস্তে।
এখন মোহরানি খুব গর্জন করতে শিখেছে। ঘুম পেলে গর্জন, খিদে পেলে গর্জন, এমনি বসে আছে তখনও গর্জন করে যাচ্ছে। তাই জন্য মা ওর নাম রেখেছে হালুমবুড়ি। আর এখন বসতেও শিখেছে, কিন্তু খুব বেশিক্ষণ একটানা বসে থাকতে পারে না। এই বসে থেকে কিছুক্ষণ পর পরই দুমদাম গাড়ি উল্টে যায়। আর যেই উল্টে যাবে সঙ্গে সঙ্গে যদি না তোলা হয়, তুলতে একটু দেরি হলেই ভ্যাঁ শুরু হয়ে যায়। যতদূর মনে হচ্ছে দুই ভাই বোনের চেহারায় মিল থাকলেও নেচারে মিল থাকবে না। তবে সবে তো সাত মাস বয়স, দেখা যাক, বড় হতে থাক, আস্তে আস্তে দুজনেই বুঝিয়ে দেবে ওদের দুজনের নেচারে মিল আছে নাকি কতটা পার্থক্য রয়েছে। কারণ সাত মাস বয়সে আদরের নেচার থেকে শুরু করে সবকিছুই কিন্তু একদমই মোহরের মতো ছিল না। একটা বাচ্চা বড় হয়ে কি হবে না হবে, কিরকম হবে, সেটা আগে থেকে প্রেডিক্ট করার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই। সে বড় হতে হতেই জানিয়ে দেবে সে কিরকম তৈরি হচ্ছে। আমরা তো আজও জানি না যে আমরা পাঁচ বছর পরে কিরকম হব। তাহলে একটা বাচ্চাকে নিয়ে আমাদের এত অ্যানালিসিস করার কোনো প্রয়োজনীয়তা আছে কি? বরঞ্চ সেই জায়গায় বাচ্চার বিহেভিয়ারে কোনো ট্যান্ট্রাম থাকলে সেটা কেন হচ্ছে, তার কারণটা, তার মূল উৎপত্তি স্থলটা খোঁজার চেষ্টা করা উচিত। নিজের ধারণার বাইরে গিয়ে প্র্যাকটিক্যাল ওয়েতে ভাবা উচিত। দেখেছেন অবস্থা? আমি একটু চা নিয়ে বসেছি আর মোহর রানী চা খাওয়ার জন্য কিরম লাফালাফি শুরু করেছে, পারলে কাপটা ধরে নিজেই খেয়ে নেয়। তাতে বুঝলাম যে ওনার বোধহয় খিদে পেয়েছে। আর ও যেহেতু এখন খেলার মুডে আছে, সেই জন্য ওর খাবারটা পেসিফায়ারে ঢুকিয়ে ওর হাতেই ধরানোর চেষ্টা করছি, যে নিজে ধরেই যেটুকু খায় খা, তারপরে তো খাইয়ে দেওয়া যাবেই।
এখন উনি খাবেন মুসুর ডাল সেদ্ধ, নুন ছাড়া, শুধুমাত্র এক চিমটি হলুদ দিয়ে মুসুর ডাল প্রেসারে ভালো করে সিটি মেরে নেওয়া হয়েছে। এবার পেসিফায়ারে ঢুকিয়ে ওনাকে পেসিফায়ার ধরিয়ে দেওয়া হবে, নিজে নিজে খেতে শেখো। আর একজন স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার বাড়িতে বসে ভীষণ বোর হচ্ছে। গাড়ি নিয়ে খেলছে ঠিকই, কিন্তু ঠিক একা একা জমছে না ব্যাপারটা। তাই বললাম এখনো তো বিকেল হয়নি, এই ভর দুপুরে পার্কে কেউ আসবে না, ক্লাব হাউসে কেউ আসবে না, তার থেকে বরঞ্চ চল তুই যে পেজটা স্কুলে লেখা কমপ্লিট করিসনি ওই পেজটা লিখে নে, তারপরে পার্কে যা। আজ লিখতে বসেই বলেছি সবার আগে খাতায় নিজের নাম লেখো। আমাকে জিজ্ঞেস করে করে বেশ সুন্দর করে লিখলো কিন্তু নিজের নামটা। আজ পার্ক থেকে বাড়ি ফিরে ওনার দাবি ম্যাগি খাবে। নুডলস জাতীয় যে কোনো কিছু খেতেই খুব ভালোবাসে, সেটা শুধু বয়েল করে মশলা দিয়ে ম্যাগি হোক বা চাউমিন হোক। আর আজ যেহেতু স্কুল থেকে ফিরেই বলেছে টিফিনে কেন ম্যাগি দাওনি, আমি মোটামুটি মেন্টাল প্রিপেয়ার হয়েই ছিলাম যে বিকেলবেলা পার্ক থেকে এসে বলবে মা ম্যাগি খাবো। তাই জন্য ম্যাগির প্রিপারেশন নেওয়া আগে থেকেই শুরু করে দিয়েছিলাম। যদিও আমি চেষ্টা করি ম্যাগিটা অ্যাভয়েড করে ওকে চাউমিন দেওয়ার, কারণ ম্যাগিটা তো ময়দার আর ম্যাগির মশলাটাতে আজিনোমোটো থাকে, যেটা শরীরের জন্য বড়দের হোক বা ছোটদের হোক সবার জন্যই ক্ষতিকর। তাই জন্য আমি ওকে আটা নুডলস দিয়ে বা কখনো রাইস নুডলস দিয়ে চাউমিন বানিয়ে দিই। অনেক সবজি, ডিম, কখনো ডিমের সাথে চিকেন বা প্রন থাকলে প্রন, ম্যাক্সিমাম টাইম ডিম দিয়েই করে দিই, সবজি দিয়ে, তাতে সবারই হয়ে যায়। ডিমটাকে সামান্য নুন দিয়ে আগে ভালো করে ভেজে তুলে নিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়েছি একটুখানি রসুন কুচি আর সামান্য আদা কুচি। এবার আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে যখন রসুনের ফ্লেভারটা খুব সুন্দরভাবে বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দেব সবজি। আমি সবজি দিয়েছি গাজর, লাল, সবুজ, হলুদ, ক্যাপসিকাম আর পেঁয়াজ। মেন সমস্ত সবজির কাটিংটা সবগুলোই আমি লম্বা লম্বা করে সরু সরু করে কাটার চেষ্টা করি, যতটা আমার পক্ষে সরু কাটা পসিবল ততটাই।
খুব টেস্টি।
আমার হেল্পার এসেছিল আমায় হেল্প করতে, টুল নিয়ে এসে দাঁড়িয়েই বলে কি, মা একটু ডিম খাবো? আমি বললাম খাও। ওর এই জিজ্ঞেস করাতে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আগে আমরাও চাউমিন করার সময় ডিমটা যে আগে ভেজে তুলে রাখতাম, মোটামুটি চাউমিন হয়ে শেষ হওয়ার পরে যে ডিমটা অ্যাড করতে করতে সেই ডিম ভাজাটা হাফ হয়ে যেত। একবার হয় আমি এসে একটু খাচ্ছি, না হলে দাদা এসে একটু খাচ্ছে। ওই একটু একটু নুন টেস্ট করতে করতে কখন যে ডিমটা অর্ধেক হয়ে যেত টেরই পেতাম না। আপনারাও করতেন নাকি আমাদের মতো ডিমের নুন টেস্ট? করে থাকলে আমাকে কমেন্টে জানাবেন। কিছু কিছু ভিডিওতে ইউটিউবে আমার কমেন্ট সেকশনটা অটোমেটিক অফ হয়ে যাচ্ছে, তো সেম ভিডিওই আপনারা ফেসবুকেও পাবেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
সেখানে গিয়ে আমাকে কমেন্টে জানাতে পারেন। একটু সয়া সস, নুন, গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে সবজিটা ভালো করে নেড়ে নিয়ে তার মধ্যে অ্যাড করলাম সেদ্ধ করা নুডলসটা। এটা আটা নুডলস, এই ব্র্যান্ডটাই ইউজ করি, মানে এই ব্র্যান্ডটাই বেশি আমি ব্লিঙ্কিটে অ্যাভেলেবেল পাই, তো সেই জন্য এটাই আনাই। এছাড়া কখনো যদি আমি রাইস নুডলস বা সুজির তৈরি ভালো স্প্যাগেটি পাই তো আমি সেগুলো তখন পারচেস করে স্টকে রাখি, কারণ আদরবাবুর দুদিন পর পরই ওনার ম্যাগি খেতে চান। চাউমিনটা পুরো কমপ্লিট হয়ে গেলে তার উপরে দিই এই রেডিমেড মশালা মিক্সটা। এটা অ্যাকচুয়ালি টেস্ট মেকার, যে কোনো সবজিতেও ইউজ করা যায়। আমি এটা চাউমিনের ক্ষেত্রে দিই, তাতে ফ্লেভারটা আরও এনহ্যান্স হয়। যেহেতু আজিনোমোটো দিচ্ছি না, আর একটা কোনো ফ্লেভার তো চাই। এবার দিই আদরবাবুকে খেতে, বেচারার খুব খিদে পেয়েছে, তখন থেকে খালি ঘুরঘুর করছে আর বলছে মা ম্যাগি হলো, মা ম্যাগি হলো।
প্লেট তো সাফা চাট, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর লাগবে?
না, তারপরে কাছে আছে।
হুম, তোমার ভালো লেগেছে?
হ্যাঁ,
কি খেলে এটা তুমি?
তুমি কি খাচ্ছ? খাও।
চাউমিন,
চাউমিন না চাউমিন?
চাউমিন,
চাউমিন।
চাউমিন।
অভিষেকও যেহেতু চাউমিন খেতে খুব ভালোবাসে, ওকে তাই আমি এরমভাবে মশলাদার চাউমিন বানিয়ে দিই। আহানেরটা কখনো এরমভাবে বানানো হয়নি, ওকে খুব সিম্পল বানিয়ে দিতাম লাইট। আজকে কি মনে হলো যে একটু মশলা দিয়ে বানিয়ে দিই, কারণ ও ম্যাগিটা হয়তো এই জন্যই খেতে ভালোবাসে যে ম্যাগিটা অনেক বেশি মশলাদার। তো দেখলাম যে এটাও খুব বেশি পছন্দ করছে, যেহেতু মশলাগুলো সবই আজিনোমোটো ফ্রি, তো সেক্ষেত্রে ওকে এই মশলা দিয়ে বানিয়ে দেওয়ার কোনো অসুবিধা নেই। নেক্সট টাইম এভাবেই বানিয়ে দেবো, তারপরে আবার অন্য কোনো ডিমান্ড এলে তখন অন্যভাবে ট্রাই করব। আর আজ অভিষেক বাড়ি ফিরছে মৌসুনি থেকে, তো তাই জন্য ওর জন্য বানাচ্ছি গার্লিক চিকেন। ফ্রাইড রাইসটা বললো ওর এক পছন্দের চাইনিজ দোকান আছে, সেখান থেকে ও ফ্রাইড রাইসটা নিয়ে আসবে, আর গার্লিক চিকেনটা তাই আমি বাড়িতেই বানাচ্ছি। চিকেন পকোড়াগুলো আগে দুটো ব্যাচে ভেজে নিচ্ছি, তারপরে গ্রেভিটা রেডি করে দেন ওর মধ্যে পকোড়াগুলো দিয়ে মিশিয়ে নেব। এই গার্লিক চিকেন আর চিলি চিকেনও সেই ডিমের মতনই কেস। বাড়িতে বানাতে গেলে চিকেন পকোড়াটায় নুন ঝাল মিষ্টি ঠিক আছে কিনা টেস্ট করতে করতেই গার্লিক চিকেনের অর্ধেক চিকেন পকোড়া শেষ হয়ে যেত। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই গার্লিক চিকেনের রেসিপিটা আর এই ভিডিওতে শেয়ার করলাম না। এই রেসিপিটা অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, meyebela কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই meyebela পেজটিকে ফলো করবেন। স্মৃতিগুলোকে সংরক্ষণ করে রাখার আমার এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।